তো আমরা এখন দাঁড়িয়ে আছি বাজুয়ার মধ্যে সব থেকে বেস্ট থিম বলতে পারি আমাদের চোখে এখনো পর্যন্ত। আর এখানে একটা ঠাকুর আপনি দেখতে পাচ্ছেন, এখানে সুসজ্জিতভাবে একদম নটরাজ মূর্তি, পুরো একদম মাটির তৈরি, পুরো একদম সুন্দরভাবে এদের কারুকার্য। সব থেকে বড় ব্যাপার হলো সে শুধুমাত্র প্যান্ডেলই না, প্যান্ডেলের বাইরেও কিন্তু এনারা মানে এত সুন্দর কারুকার্য করেছেন। আর অবশ্যই আমরা পাবলিকের কাছ থেকে এর কমেন্ট অবশ্যই চাইবো যে কেমন লাগছে তাদের, যারা এখানে ভিজিট করতে আসছে তাদের চোখে এখানকার প্যান্ডেল কতটা গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু দর্শনার্থীকে পেয়ে গেছি, তাদের মুখ থেকে জেনে নেবো এখানকার প্যান্ডেল ওনাদের কাছে কতটা ভালো লাগছে। তো কেমন লাগছে এখানকার প্যান্ডেল
এখানে এসে তো আমরা অভিভূত। আমরা মোটামুটি 2-4 বছর আগে এসেছিলাম, তখনও দেখেছিলাম বেশ কিছু নিত্য নতুন এই ক্লাব বা এই সংঘ, হ্যাঁ, নতুন নতুন কিছু দেখায় সরস্বতী পুজোকে কেন্দ্র করে। এবছর তার ব্যতিক্রম নয়, এবছর আরও সুন্দর করে করেছে।
দেখতে পেলেন, মানে এখানকার ভিজিটররা কিন্তু দূর দূর থেকে আসছেন তার জন্য, এবং তাদের রিভিউ কিন্তু খুব ভালো। আর এখানে কিন্তু অনেক বাচ্চারা আছে। কেমন লাগছে বল, এখানকার প্যান্ডেলটা কেমন লাগছে?
ভালো।
আর তুই চলে আয়। ও ভয়ে ছুটছে। যাই হোক, এখানের মধ্যে কোনটা তোকে ভালো লেগেছে সব থেকে? সব থেকে ভালো কোনটা?
ঠাকুর।
ঠাকুরটা ভালো। আর বাকি
বাকিও ভালো।
বাকি কিটা ভালো বল?
ফুলগুলো, প্যান্ডেলটা।
ফুলগুলো। আচ্ছা, তো কোথায় বাড়ি? এখানেই বাড়ি?
ভাদুড়ি।
গোঘাট থানার অন্তর্গত এই চত্বরের মধ্যে আমরা আজকে দেখাতে চলেছি সব থেকে বড় সরস্বতী পুজো।
তো এখন আমরা চলে এসেছি বাজুয়া মুনলাইট ক্লাবের সদস্যদের কাছে, ওনাদের কাছে জেনে নেবো এই পুজোর ব্যাপারে। জানতে যাবো এত বড় হলো কিভাবে আর মানে খুবই আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু জাঁকজমকপূর্ণ পুজো চলছে চারদিকে, ঠিক আছে, সেই ব্যাপারে আগে জানতে চাই।
আমার নাম দীপু মুখার্জি, আমি এই বাজুয়া মুনলাইট ক্লাবের একজন সদস্য। আমাদের পুজোটা শুরু হয়েছে গত 2012 সাল থেকে। তো পুজোটা আমরা যেটা করি, আমরা সব সদস্যরা মিলে প্রচণ্ড পরিশ্রম করে খেটে পুজোটা করি। আপনারা ফুল গাছ নিশ্চয়ই দেখেছেন, এই ফুল গাছ আমাদেরকে 3 মাস আগে থেকে আমাদের ফুল চারা নিয়ে লাগাতে হয়। গাছ প্রতিদিন জল দেওয়া, তার ওষুধ দেওয়া, অনেক কিছু মানে কষ্টের ফল এটা। আর মানুষের কাছে একটাই আবদার রাখবো যে আপনারা আসুন, এসে দেখুন আমাদের। আপনারা আসলে আমাদের আরও ভালো লাগবে। আমাদের এই যে কষ্ট, এটা আমরা সাফল্য মনে করবো।
কত বছর ধরে পুজোটা চলছে?
2012 সাল থেকে, মানে 24 সাল, 12 বছর চলছে পুজোটা আমাদের।
কতজন সদস্য আপনাদের?
আমাদের সদস্য আছে 40 জন।
ম্যান পাওয়ার যেটাকে বলে, একতাই বল, সেটা কিন্তু পুরোপুরি আমরা এখান থেকে তার উদাহরণ পেয়ে যাচ্ছি। 40 জন মিলে এই এখানকার যে সাজসজ্জা আর এখানকার সমস্ত আরো লাইটিং এর কায়দা আমরা দেখানোর চেষ্টা করবো একটু পরে, কারণ এখন তো <laughs> লাইট সেভাবে নেমেনি। আর এখানে ঠাকুরকে আমরা ঠাকুরের পাশেও যাবো, কিন্তু যাদের জন্য এখানে পুজোটা আগে এতভাবে মানে এত উদযাপিতভাবে হচ্ছে, সে তার জন্য আরো কিছু আমরা এখান থেকে প্রশ্ন জেনে নেবো। আচ্ছা, মানে করে কেমন লাগছে পুজোটা করে?
করে আমাদের তো প্রচুর মানে প্রচণ্ড ভালো লাগছে। তো আরও আশা করবো যদি মানুষ আমাদেরকে আরও বেশি সাহায্য করে, আমরা এর থেকেও বড় কিছু করার চেষ্টা করব।
সারা রাত জেগে কাজ করা হয়?
অবশ্যই সারা রাত জেগে আজকে বিগত ধরতে পারেন 10-12 দিন ধরে এখানে রাত্রে থাকা হচ্ছে।
সে তো অবশ্যই আপনাদেরকে দেখে মনেই হচ্ছে এখানে মানে প্রত্যেকটা অংশে এনাদের যে কাজ ফুটিয়ে তুলেছেন এনারা, সেটা কিন্তু এনারা প্রদর্শিত করছেন, সেটা আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরার ট্রাই করব। তো আমরা আরো সদস্যদের কাছ থেকে কথা শুনবো যে তাদের কেমন লাগে। তো কেমন লাগে, লাগছে কেমন নিজেদের একদম কথাটা মানে মাতিয়ে রাখেন এটার মধ্যে
নিজেদের তো খুবই ভালো লাগছে। হ্যাঁ, আমরা তো চাই যে এটা আমাদের মেন উদ্দেশ্য কি, যে সবাইকে নিয়ে সবাইকে আনন্দ দিতে পারছি, এটাই সবচেয়ে আমাদের কাছে বড় ব্যাপার।
একদম।
ঠিক আছে, আমরা তো আনন্দ পাচ্ছি, তার সাথে সাথে এই পাশাপাশি যে গ্রামবাসীরা আছে, এখানে প্রচুর সন্ধ্যের থেকে প্রচন্ড ভিড় হয়ে যাবে। এখানেতে লোককে লাইন দিয়ে, যেমন দুর্গাপুজোয় লোকে কলকাতায় প্যান্ডেলের ঠাকুর দেখে, আমাদের কিন্তু সেম একদম। এখানে যে লাইট ফাইট যে ইয়ে করা আছে না, কারুকার্য করা আছে এখানে।
আচ্ছা, কিছু থিম বেস আছে নাকি এখানে? আজকে এই যে এটা আপনারা যে প্যান্ডেল প্যান্ডেল করেছেন, এটা কোনো থিম বেসে হয়েছে না আপনাদের নিজেদের মনের মতন পছন্দের মতন?
হ্যাঁ, না, এটা আমাদের নিজেদের মনের মতো হয়েছে, এটা হ্যাঁ, পছন্দের মতো।
পছন্দের মতন।
এটা থিমের কিছু ইয়ে আসছে না আমাদের।
আর আশেপাশে তো এত দোকান দেখলাম, এই দোকানগুলো কি প্রথম থেকেই শুরু হয়েছে না আস্তে আস্তে রিভলিউশন?
না, পরপর আস্তে আস্তে বাড়ছে, যত আমাদের এদিকে পুজোর ইয়ে বাড়ছে, লোক সমাগম বাড়ছে, তত দোকানদানিও বাড়ছে। তো এইভাবে দোকান আমাদের মোটামুটি বছর 5-6 রানিং আছে। হ্যাঁ, এবং যে দোকানদাররা এসে তারাও কিন্তু খুব স্যাটিসফাইড আমাদের কাছে, যে আমাদের ব্যবহার বা আমাদের সব পাশাপাশি লোকেদের ইয়ে সব কিছুতেই ওদের খুব স্যাটিসফাইড, যার জন্য প্রতি বছর চলে আসে আমাদেরকে বলে, আগে থেকে অনেক আগে থেকে ইয়ে করে দেয়, জায়গা বুক করে দেয়, দাদা আমাদের জায়গাটা রেখে দেবেন কিন্তু।
হ্যাঁ, এই আর কি, এইভাবে চলছে।
সত্যি এনাদের আতিথেয়তা প্লাস এনাদের কর্মঠ কাজ সমস্ত মিলে এখানকার পুজোকে কিন্তু পরিপূর্ণ করে তুলেছে। আর রাতের জন্য যেই ঝলকটা এখনো বাকি আছে সেটাও কিন্তু আমরা বাদ দিয়ে আর দেবো না, ট্রাই করবো সেটাও দেখানোর। তো চলো দর্শনার্থীকে পেয়ে গেছি, তিনি কিন্তু অনেক খুঁজে খুঁজে তার সদস্যদেরকে নিয়ে এসেছেন বাড়ির।
দাঁড়া দাঁড়া,
তো ওনার কাছ থেকে জেনে নেবো কেমন লাগছে এখানকার পুজো।
খুব ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে, দারুণ হয়েছে।
কেমন? আচ্ছা, এখানকার সব থেকে কোনটা ভালো লাগছে? কোনটা?
ওই ফুল বাগান ঠাকুর দুটোই ভালো লাগছে, সব ভালো, সব ভালো লাগে, সব কিছু দোকানদানি, হ্যাঁ সব কিছু ভালো লাগে, খুব সুন্দর জিনিস।
সব ভালো। আর পেছনে যে বোট চলছে, বোট দোকান দারুণ। আচ্ছা, আরেকজন কিন্তু আমরা আরেকজন আমাদের পরিচিত মুখ পেয়ে গেছি সামনে, প্রবীর বাবুকে। তো প্রবীর বাবু, পুজো সম্বন্ধে বলুন
হ্যাঁ বলো। দারুণ হচ্ছে পুজো।
কেমন?
আমাদের এখানে পুজো অসাধারণ পুজো হয়। আজ বিগত 5 বছর হচ্ছে।
একদম
আর বাগানটার জন্য আরো সুন্দর লাগছে, ঠিক আছে।
একদম, মানে কতটা আপনাদেরকে খাটনির জন্য এতটা,
এই পরিশ্রম ছেলেরা দিয়েছিল বলেই তাই ইয়ে পেয়েছে।
একদম।
উনি আমাদের কোষাধ্যক্ষ ছিল ক্লাবে, বিগত 5 বছর মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
নাম হচ্ছে সুকুমার সাঁতরা, বাড়ি আমাদের এখানেতেই বাজুয়াতেই।
সমস্ত কিছু আমরা দেখলাম, খুবই ভালো লাগলো। আর একটা বিষয় আমাদের অবশ্যই জানানো বা সবাইকে জানানোর দরকার এটা, এখানকার যে মানে সতর্কতা হিসাবে কি আপনারা কি কি অবলম্বন করেছেন?
আমাদের ক্লাবের বহু ছেলে, 70টার মতন ছেলে আছে। তো টোটাল ছেলেরাই মেনটেন করে পুজোটাকে, প্লাস প্রশাসন থেকে পারমিশন নিয়েই হয় সমস্ত কিছু।
সেরকম কোনো মানে প্রবলেম হয়?
না, কোনো কিছু প্রবলেম হয় না। আর বিগত আজকের পুজো নয়, বিগত 10-15 বছর আগেকার পুজো এটা।
একদম
একভাবে বেড়ে বেড়ে ছোটো থেকে বেড়ে বেড়ে হয়েছে এরকম বড়।
প্রবলেম হবেই বা কেন, এতজনের শক্তি বল, এতজন দক্ষ লোক, তো সবাই মিলে একসাথে পরিপাটি হয়ে কাজ করলে সেখানে কিন্তু অসুবিধা থাকে না। সেখানের পুজো কিন্তু আরো উৎফুল্লভাবে, আরো অন্যভাবে, অন্যরকম মেজাজে থাকে। সেটাই কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি। এখানকার মানুষজনকে দেখে, মানুষজনদের সাথে কথা বলে, সবার সাথে মিশে খুব মানে জাঁকজমকপূর্ণভাবে এখানে কিন্তু পুজো হচ্ছে। আপনার কি এখানেই বাড়ি?
না, আমাদের বাড়ি আরামবাগ।
আরামবাগ থেকে এখানকে আসেন প্রত্যেক বছর?
প্রতি বছর আসি, খুব ভালো লাগে,
কেমন লাগে? আচ্ছা, এখানকার মানুষজন আর এখানকার থিম কেমন লাগে আপনার?
খুব ভালো, খুব ভালো লাগে।
আপনি মানে প্রথম থেকে কিভাবে পরিচিত যে এখানেই একটা এত মানে ভালোভাবে জাঁকজমকপূর্ণভাবে পুজো হয়?
আমাদের মেলাতে এই ফোনেতে পরিচয় হয়েছিল, ফোনেতে পরিচয় হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আজ আমরা এই 4-5 বছর কাজ।
তো আমরা এবার চলে এসেছি একটা পাশেই দোকানের, পরপর অনেকগুলো দোকান আছে, দাদারা কিন্তু এখানে দোকান করেছেন। তো এখানে দাদার সাথে কথা বলে নেবো। দাদা, এখানকার এই যে পুজো এত বছর ধরে হচ্ছে, আপনি কন্টিনিউয়াসলি এখানে আছেন?
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ
আচ্ছা, মানে অন্য কোথাও যদি এর থেকে বড় পড়ে কিন্তু আপনার যদি এখানে হয়, এখানে আসবে।
আমরা এখানেই আছি।
মানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি,
কি বলবো, যে ক্লাবের যে সদস্যরা আছে না, খুব ভালো লোক, কথাবার্তা ভালো, আচার ব্যবহার ভালো, আমাদের সে কোনো।
অবশ্যই আপনারা যেটা দেখতে পেলেন এখানে কিন্তু মেন বিষয়টা হলো ব্যবহার আর এনাদের আতিথেয়তা, তার জন্য কিন্তু এনারা কিন্তু বারবার ছুটে আসেন এখানে। আর একজন দাদাকে পেয়েছি, ঠিক আছে, দাদার দোকান, দাদার পাশে। তো দাদার নাম কি?
তপন ব্যানার্জি।
কত বছর ধরে আছেন এখানে?
হ্যাঁ, বছর ছয়েক আসা হচ্ছে।
এখানেই বাড়ি?
না না, এখানে না, আরামবাগ বাড়ি।
আরামবাগ থেকে?
আরামবাগ বাড়ি।
আরামবাগ থেকে এখানে বছর ছয়েক আসছেন।
ছয়েক আসে,
তো কেমন লাগে এখানে?
খুব ভালো লাগে।
সব থেকে ভালো কি লাগে? থিম।
এই থিম, হ্যাঁ হ্যাঁ, নিত্য নতুন।
প্রত্যেক বছর নিত্য নতুন একটা থিম এনারা দেওয়ার ট্রাই করে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
প্রশান্ত হাজরা।
আপনি আর এখানেই বাড়ি?
না, আরামবাগ গড়বাড়ি।
কোথায়? কত বছর এখানে আসছেন?
এখানে মোটামুটি 10 বছর।
কেমন লাগে এখানকার?
এখানকার লোক ভালো বা কমিটি ভালো, সেই জন্য আমরা আসা।
একদম
আমরা ভালো ভালো মেলা ছেড়ে থাকতো, তাতেও আমরা ছেড়ে চলে আসছি।
একদম, আমি একটু আগে এই কথাটাই বলছিলাম আগের দাদার কাছে, যে ব্যবহার, এনাদের আতিথেয়তা এনাদেরকে কিন্তু আরো আকৃষ্ট করে, এনাদেরকে এখানে ধরে রেখেছে সেই ইয়ে। আর অবশ্যই এখানকার থিম তো একটা খুবই মানে জাঁকজমকপূর্ণ, মানে খুবই নামডাকের, একদম গদা বাংলায় যাকে বলে খুবই নামডাক এখানকার বাজুয়ার থিম, বাজুয়ার মুনলাইট ক্লাবের থিম। দাদা কি এখানকেই থাকেন?
হ্যাঁ, সীমান্ত মাইক।
আপনার নাম কি? আচ্ছা, কেমন লাগে এখানে আসতে?
ভালোই লাগে।
আর প্রতিদিন এখানে থাকেন না সব এখানে পুরো এলাকায়?
পুরো এলাকায়।
পুরো এলাকায়, কিন্তু আজকের দিনটা স্পেসিফিক এখানকার জন্য। এখানকার থিম এবছর কেমন হয়েছে আপনার, কেমন লাগছে বল, কেমন লাগছে?
ভালোই ভালোই লাগে।
ভাল লাগছে খুব।
ওরা অনেকক্ষণ ধরে কিন্তু আমাদের চ্যানেলটা খোঁজার ট্রাই করছিল। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Soumitra Roy. ভিডিও অবশ্যই তুই দেখতে পাবি। আর তোর বন্ধু বান্ধবরা সব ভয়ে পালিয়ে গেল কেন? এত ভয় কেন? কেমন লাগছে? ওরা ভয়ে পালিয়ে গেল কেন?
ওরা কোনোদিন দেখেনি বলে ভয়ে পালিয়ে গেল।
কেন তোরা টিভি দেখিস না, ইউটিউব দেখিস না, তাহলে ভয় কেন?
হ্যাঁ হ্যাঁ।
যাক, ওদের মনে এখন আর ভয় ঢোকাবো না। ওরা খুবই মানে ওদের জন্য কিন্তু এখানটা আরো সেজে উঠেছে, মেতে উঠেছে। আর আরো এখানে পেছনে বোটিং চলছে, পেছনে লাইটিং কিন্তু অবভিয়াসলি এখন পর্যন্ত স্টার্ট হয়ে গেছে লাইটিং। এখানে বোটিং চলছে দেখতে পাচ্ছ, দুটো বোট আমরা দেখতে পাচ্ছি এখন এদিক থেকে। আর একটা জিনিস সব থেকে বড় ব্যাপার, এখানকার জায়গা, এই জায়গাটা কিন্তু এনাদের পাওনা একটা, মানে পেয়েছেন বলতে গেলে।
আচ্ছা, এটা হচ্ছে জমিদাতা, আমাদের সকলে পরিচিত, গ্রামের সকলে চেনা পরিচিত একটা মানুষ নিতাই মুখার্জি মহাশয়, এবং আমাদের গ্রামেরই এক বাসিন্দা। উনি এই ক্লাবটা যাতে করার জন্য মানুষকে সহযোগিতা করতে পারেন, ক্লাব একটা থাকা মানে মানুষের যে পাশে থাকা, সেই হিসাবে উনি জমিটা আমাদের দান করেছেন। সেই নিতাইচন্দ্র মুখার্জিকে আমাদের ক্লাবের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সবসময় তাকে কাছে পাই, বিপদে আপদে উনি আমাদের সঙ্গে সবসময় থাকেন।
অবশ্যই আমরা দেখলেন যেটা মানে মেন মূলধন এখানকার জায়গা, আমি পুরো মূলধন বলছি না, মানে ওইটাও একটা অংশ মূলধনেরই, ঠিক আছে। এখানকার যে জায়গা, সেই জায়গাটা কিন্তু ভালোবেসে এখানকার মানুষদেরকে ভালোবেসে এখানকার ক্লাব যাতে হয়ে উঠে বা এখানকার যাতে পরিবেশটা আরও সুসজ্জিত হতে পারে, তার জন্য কিন্তু একদম সহৃদয়ে এখানকার কিন্তু জমি দান করা হয়েছে। তো যত রাত বাড়ছে তখন তত কিন্তু দর্শনার্থীদের সংখ্যাও বাড়ছে, ভিজিটরদের সংখ্যাও বাড়ছে এখানে দেখতে পাচ্ছি। আর তার জন্য যে আলোকসজ্জা এখানে করা হয়েছে তা নিয়ে আমাদের সদস্যদের কাছ থেকে আমরা জেনে নেবো সেই আলোকসজ্জা কিভাবে এরা প্রস্তুত করেন।
আমরা এখানে পূজার দিক থেকে দেখতে গেলে প্যান্ডেল, ফুলবাগান এবং মন্দির এদিক থেকেও আমরা অবশ্যই পুঙ্খানুভাবে নজর দিই। তার সত্ত্বেও বর্তমানে এখন আমরা লাইটের দিকেও প্রচুর নজর দিচ্ছি এবং আমাদের এই সমস্ত লাইট সব চন্দননগর থেকেই ছেলেরা নিয়ে আসে, নিয়ে এসে আমাদের ক্লাবেরই ছেলে এগুলো লাইটগুলো আমরা দীর্ঘদিন ধরে লাগিয়ে বা কোন লাইট দিলে ভালো হবে সেই সমস্ত ডিসকাশন করে, হ্যাঁ, যেগুলো দিলে ভালো হবে আমরা সেগুলো দিই, যাতে করে মানুষ এখানে আসে এবং লাইট দেখে যেন খুব খুশি হয়। আমাদের সাধারণত একটু ভালো লাইট দিতে গেলে আমাদের দেখতে গেলে চন্দননগর যেতে হয়, কিন্তু সেই পরিষেবাটা মানুষ যেন এই বাজুয়া মুনলাইট ক্লাবে পায় সেই চিন্তাভাবনাটা আমরা মাথায় রেখে লাইটের ব্যবস্থাটা এখানে বাড়ানো হয়েছে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানকার যে নাম মুনলাইট ক্লাব, সেই ক্লাবের কিন্তু নামকে আরও ফুটিয়ে তোলার জন্য এখানে কিন্তু লাইট, চন্দননগর থেকে লাইটের ব্যবস্থা করা হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে সব থেকে আকর্ষণ করছে, দৃষ্টি আকর্ষণ করছে এখানকার ফুল বাগান। এখানকার ফুল বাগান আমরা দেখতে পাচ্ছেন নানা রকম ফুলে এখানে সজ্জিত হয়েছে, বিশেষ করে গাঁদা, নানা রকম গাঁদা এখানে আমরা দেখতে পাচ্ছি, গাঁদা এখানে আরও ডালিয়া ফুল এসব দেখা যাচ্ছে। মানে এখানকার পরিবেশটাকে একটা আলাদা মুড এনে দিয়েছে পরিবেশটায়। আর সব থেকে ভালো লাগলো পেছনে বোটিং, তার উপরে হচ্ছে মা দেবী মা, তার পাশে হচ্ছে ফুল, মানে সব মিলিয়ে একদম এখানে পরিপাটি একটা মেলারই কিন্তু পরিবেশকে গড়ে তুলেছে এনারা। তো খুবই ভালো লাগলো। আরও রাতের আমরা দৃশ্য এখানে ট্রাই করব দেখার। আর সবাই ভালো লাগলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর লাইক তো আছেই, লাইক বাটন অবশ্যই টিপবেন, আর সাবস্ক্রাইবটা কিন্তু একদম করতেই হবে। তো বাই বাই।